আসসালামু আলাইকুম, চলে আসলাম Black Apple Online Shop থেকে বাচ্চাদের জন্য কিছু ক্লাসিক চাইনিজ পার্টি ফ্রকের কালেকশন নিয়ে। আমাদের যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রতিটাই কিন্তু আপনার চাইনিজ কালেকশন হবে, আর পরে কিন্তু এগুলো অনেকটাই আরামদায়ক হবে। অনেক বাচ্চারাই আছে কিন্তু আপনারা যারা ব্রাইডাল ফ্রকগুলো পছন্দ করেন না তারা কিন্তু এই ফ্রকগুলো নিতে পারেন। এগুলো কিন্তু একটু আরামদায়কের মধ্যে। দেখেন ফ্যাব্রিকগুলো কিন্তু অনেক সুন্দর হবে। এগুলো কিন্তু দেখা যায় আপনার ফ্যাব্রিকের উপরে কিন্তু আপনার সম্পূর্ণ সুতোর কাজ করা থাকবে। আর এটার যে ভিতরের পোর্শনটা আছে বা একটু ভিতরের পোর্শনটা দেখেন, যেটা হচ্ছে এটার ভিতরের পোর্শনটা, এই যে ভিতরে কিন্তু আপনার কটন সাপোর্ট দেওয়া থাকবে। আর সাইজটা আমি বলে দিচ্ছি, এটা সাইজটা হচ্ছে আপনার 8 থেকে শুরু করে 12 বছর পর্যন্ত সাইজটা অ্যাভেলেবেল হবে। আর এটার বডির যে ডিজাইনটা এটা দেখলে বুঝতে পারবেন, এটা কিন্তু রামপার স্টাইলে করা। আর এটার ব্যাক শেপটা ভাই দেখিয়ে দেন, এটা হচ্ছে এটার ব্যাক শেপটা। চাইলে কিন্তু আপনার সাইডে বেল্ট করা আছে, চাইলে আপনারা বেঁধে ফিটিংস করে নিতে পারবেন। কালার হবে তিনটা কালার, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক একটা কালার, দেখেন খুব সুন্দর একটা কালার, বেবি পিঙ্ক একটা কালার। কালার তিনটা হয়, তিনটাই কিন্তু আপনার অসাধারণ একটা কালার। আর প্রাইসও কিন্তু খুব সীমিত প্রাইস। এগুলো দেখা যায় আপনার যদি বাইরে কোথাও মার্কেটে যান এগুলোর প্রাইস কিন্তু আপনার দাঁড়াবে 3200-3500 টাকা, কিন্তু তারা কিন্তু এগুলো ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছে মাত্র 1750 টাকা এগুলোর প্রাইস। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হোলসেল অ্যাভেলেবেল হবে। এখন যে ডিজাইনটা হবে এটা কিন্তু আরেকটু ব্যতিক্রম একটা ডিজাইন। দেখেন প্রতিটা ডিজাইনই কিন্তু আপনার ইউনিক ডিজাইন করা থাকবে। দেখেন বডির ডিজাইনটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন ডিজাইনগুলো কতটা সুন্দর হবে। আর ফ্যাব্রিকের কথা যদি বলি, দেখেন ফ্যাব্রিকগুলো কিন্তু একেবারেই আলাদা হবে। আর ভিতরে কিন্তু আপনার কটন সাপোর্ট দেওয়া আছে, ভিতরে প্রতিটা ডিজাইনেরই কিন্তু কটন সাপোর্ট করা থাকবে। কালার হবে তিনটা কালার, তিনটা কালারই আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর যারা কমফোর্টেবল চান তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো দেখতে পারেন। আর আমাদের হোলসেল অ্যাভেলেবেল, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন। আর কালার কম্বিনেশনের সাথে কিন্তু আপনার ডিজাইন কম্বিনেশনও কিন্তু আপনার একেবারে ব্যতিক্রম হবে। সাইডে কিন্তু আপনার বেল্ট করা থাকবে, যতটুকু চান বেঁধে ফিটিংস করে নিতে পারবেন। এই ডিজাইনটার সাইজটা বলে দিচ্ছি, এই ডিজাইনটার সাইজ হচ্ছে হলো আপনার 7 থেকে শুরু করে 10 বছর পর্যন্ত সাইজটা অ্যাভেলেবেল হবে। আর প্রাইসটা এটাও সেম থাকবে, 1750 টাকা থাকবে এটার প্রাইসটা। আর এটার মধ্যে পাশাপাশি আরেকটা ডিজাইন হবে, এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন। এটাও কিন্তু আপনার বডিতে কিন্তু আপনার সেম রামপার স্টাইল করা ডিজাইনটাই থাকবে। আর বুকে কিন্তু খুব সুন্দর একটা বো টাই করা ডিজাইন থাকবে। আর ফ্যাব্রিকের বিষয়টা আমি আপনাদেরকে আবারও কাছ থেকে দেখিয়ে দিয়ে দেখেন ফ্যাব্রিকগুলো কিন্তু একেবারে উন্নত ফ্যাব্রিক। আর এই কালেকশনগুলো কিন্তু আপনার চাইনিজ কালেকশন। আর এটারও কিন্তু ব্যাক সাইডে কিন্তু আপনার বেল্ট করা থাকবে, চাইলে আপনারা বেঁধে ফিটিংস করে নিতে পারবেন। সাইজটার বিষয় আমি বলে দিচ্ছি, সাইজটা হচ্ছে 7 থেকে শুরু করে 10 বছর পর্যন্ত সাইজটা অ্যাভেলেবেল থাকবে। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, মিন্ট কালার। কালারটা কিন্তু একেবারে আনকমন ইউনিকের মধ্যে কালারটা থাকবে। আর ব্যাকগ্রাউন্ড শেপটা ভাইয়া দেখা দেন, এটা হচ্ছে এটার ব্যাকগ্রাউন্ড শেপটা। কালার তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। আর প্রাইস কিন্তু আপনার সেমই থাকছে, মাত্র 1750 টাকা। এই কালেকশনগুলো যদি আপনারা বাইরে কোথাও যান তাহলে কিন্তু এগুলোর প্রাইস 2500, 3000, 3200-র মধ্যে হবে, কিন্তু ওনারা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছে মাত্র 1750 টাকা। আর আমাদের প্রতিটা কালেকশনে কিন্তু আপনার হোলসেল অ্যাভেলেবেল থাকবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো ছাড়াও কিন্তু আমাদের আরও অনেক কালেকশন হবে, সেই কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে আমাদের এগুলো ছাড়াও আরও অনেক কালেকশন হবে, তাই যার যেটা পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।